Hello students, তোমাদের আবার স্বাগত তোমাদের প্রিয় প্ল্যাটফর্ম Unique Tutorials। আজকে আমরা ক্লাস নাইনের খুবই একটা ইম্পর্ট্যান্ট টপিক আলোচনা করতে চলেছি। টপিকটার নাম দেখো বোর্ডে লেখা আছে, বৃত্ত। আচ্ছা, বৃত্ত তো আমাদের চ্যাপ্টারে নেই, কারণ আমরা যতগুলো দেখো ম্যাথের চ্যাপ্টার দেখেছি সেখানে বৃত্ত বলে কোনো চ্যাপ্টার নেই। কী কী আছে না বৃত্তের পরিধি আর বৃত্তের ক্ষেত্রফল। হ্যাঁ, সেই দুটো চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। তো অ্যাজ এ হোল আমরা একটা ক্লাসেই, আজকের ক্লাসেই প্রথমে বৃত্ত জিনিসটা কি সেটা জানবো এবং বৃত্তের পরিধি, ক্ষেত্রফল, এর যে বিভিন্ন সূত্র আছে সেগুলো নিয়ে আমরা একটু জানি। দেখো, বৃত্ত কাকে বলে না, বৃত্ত তোমরা অনেক নিচু ক্লাসে পড়েছো যে একটিমাত্র বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক যে চিত্র সেটাকেই বলা হচ্ছে কি না বৃত্ত। মানে বৃত্ত যদি আমরা আঁকি তাহলে এরকম হয়। এখানে দেখো একটি মাত্র কি আছে, বক্ররেখা, একটিমাত্র বক্ররেখা দ্বারা আবদ্ধ সমতলিক যে চিত্র সেটাকে বলি আমরা বৃত্ত। বৃত্তের কি থাকে, একটা কেন্দ্র থাকে, আর কেন্দ্র থেকে এটাকে কি বলা হয়, বৃত্তের পরিধি। আর এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাকে বলি আমরা কি না ব্যাসার্ধ। ক্লিয়ার? এটা ধরো বৃত্তের কেন্দ্র, এইখানে হচ্ছে ধরো পি পয়েন্ট মানে পরিধি, এই যে বৃত্তের পরিধি এটা, ঠিক আছে। বাইরের যে অংশটা, বাইরের যে বক্রাকার বা বক্ররেখাটা সেটাকে বলি আমরা কি না পরিধি। তাহলে পরিধির উপর একটা বিন্দু আছে পি, আর এখানে কেন্দ্র, কেন্দ্র আর পরিধির উপর অবস্থিত বিন্দুর বিন্দুর যে সংযোজক সরলরেখা সেটাকেই বলি আমরা কি ব্যাসার্ধ। তাহলে আমাদের নাইনে যে দুটো চ্যাপ্টার আছে বৃত্ত রিলেটেড, সেটা হচ্ছে একটা তোমার ষোলো নাম্বার চ্যাপ্টার বৃত্তের পরিধি, আর একটা হচ্ছে এটা ষোলো নাম্বার অধ্যায়, এটা হচ্ছে দেখো বৃত্তের ক্ষেত্রফল, যেটা বৃত্তের ক্ষেত্রফল এটা হচ্ছে আঠেরো নম্বর চ্যাপ্টার, আঠেরো নম্বর, ঠিক আছে। পরিধি মানে কি সার্কামফারেন্স ইংলিশে বলা হয়, আর এটা কি এরিয়া অফ সার্কেল বলতে পারো, এরিয়া অফ সার্কেল এই চ্যাপ্টারটা। আর এটার নাম কি না এটার নাম হচ্ছে circumference of circle, of circle.
ঠিক আছে, একটা বৃত্তের পরিধি, একটা বৃত্তের ক্ষেত্রফল। তাহলে এই দুটো ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার কিন্তু বৃত্ত রিলেটেড আমাদের ক্লাস নাইনে রয়েছে। আমরা অ্যাজ এ হোল প্রথমে এই বৃত্তের পরিধি, বৃত্তের ক্ষেত্রফল সংক্রান্ত যা যা সূত্র হয় সেগুলো প্রথমে আগে আমরা আজকের ক্লাসে জানব। তারপরে নেক্সট ক্লাসে কিন্তু আমরা যে কোনো একটা চ্যাপ্টার হয় ষোলো বা আঠেরো কিন্তু আমরা শুরু করব। ঠিক আছে, তাহলে দেখো এইখানে আমরা কি বুঝতে পারলাম না বৃত্তের ব্যাসার্ধ কোনটা আমরা পেয়েছি। আর কি আমাদের এখানে কাজে লাগবে না ব্যাস কাজে লাগবে। ঠিক আছে, ব্যাস, ব্যাস কি হয় না বলা হচ্ছে বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুর সংযোজক সরলরেখাকে কি বলা হচ্ছে? ব্যাস বলা হচ্ছে, সেটা কেন্দ্রগামী। আমি আরেকবার সংজ্ঞাটা বলছি, দেখো বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুর কেন্দ্রগামী সংযোজক সরলরেখাকে কি বলা হচ্ছে? ব্যাস। ধরো এইখানে আরেকটা বিন্দু আছে আর, তাহলে তুমি যদি এরকম আর আর পি এরকম ডিরেক্ট যোগ করে দাও, একদম স্ট্রেট লাইন হতে হবে, তাহলে এই আর পিটাই হচ্ছে আমার কি না ব্যাস। বা তুমি এভাবেও আঁকতে পারো, ধরো এখানে একটা বিন্দু আছে এ আর নিচে একটা বিন্দু আছে বি, তাহলে এ আর বি এই দুটো বিন্দুকে যদি আমি যোগ করি এবং সেটা যদি এই কেন্দ্রটা দিয়ে যায়, তাহলে যে আমি সরলরেখাটা পাবো সেটাই হচ্ছে ব্যাস। এগুলো অলরেডি আমরা পড়েছি, তবু আমি আরেকবার বলে দিচ্ছি যেহেতু তোমাদের বৃত্ত রিলেটেডই টপিকটা। আর এইটুকুটা কি ও এ, এটা হচ্ছে দেখো ব্যাসার্ধ, ও বিটাও ব্যাসার্ধ, ও পিটা ব্যাসার্ধ, ও আরটা ব্যাসার্ধ। এবার ব্যাসের সাথে ব্যাসার্ধের একটা সম্পর্ক আছে না, তুমি যদি ব্যাসার্ধের সাথে দুই গুণ করো তাহলেই কিন্তু ব্যাস পাওয়া যায়। বা উল্টোটাও বলা যায় যে আমি যদি ব্যাসকে দুই দিয়ে ভাগ করি তাহলেও কিন্তু আমি ব্যাসার্ধটা পাবো। অর্থাৎ ব্যাসার্ধ সমান আমি কি পেতে পারি না ব্যাস বাই টু। ঠিক আছে, তাহলে এটাও কিন্তু আমার কাজে লাগে। এবার ব্যাসার্ধটাকে আমরা জেনারেলি ডিনোট করি আর দিয়ে, ব্যাসার্ধটাকে আমরা ডিনোট করি আর দিয়ে। ঠিক আছে, তাহলে ব্যাস সমান হয়ে যাবে, দেখো ব্যাস সমান হয়ে যাবে টু আর, টু আর। ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে। ক্লিয়ার? তাহলে প্রথম একটা সূত্র বা দুটো সূত্র বলতে পারো আমরা পেয়ে গেলাম যে বৃত্তের ব্যাস সমান হয় টু ইন্টু ব্যাসার্ধ বা টু আর, আর ব্যাসার্ধ সমান হয় ব্যাসের অর্ধেক, ব্যাস বাই টু। ক্লিয়ার? অসুবিধা নেই। এবার আমরা প্রথমে ক্ষেত্রফলের সূত্রটা দেখে নিলাম। ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি হতে পারে?
না ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে এক নম্বর সূত্র হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, এই সূত্রটা হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে? আর মানে ব্যাসার্ধ আর পাই হচ্ছে ধ্রুবক। পায়ের মানটা কি হয় না, পায়ের মান তুমি বসাবে বাইশ বাই সাত যে কোনো অঙ্ক, কিন্তু কিছু কিছু ম্যাথে দেখবে বলে দেওয়া থাকে পায়ের মানটা থ্রি পয়েন্ট ওয়ান ফোর। যদি থ্রি পয়েন্ট ওয়ান ফোর বলে দেওয়া থাকে তবেই বসাবে, যদি বলে দেওয়া না থাকে তাহলে প্রত্যেকটা জায়গায় কিন্তু বাইশ বাই সাতই বসাবে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হয়ে গেল। এবার বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি না দেখো বৃত্তের পরিধির সূত্র হচ্ছে two pi r, two pi r, ঠিক আছে? টু পাই আর, পায়ের জায়গায় বাইশ বাই সাত বসাবো, দুই তো একটা ধ্রুবক, আর আর এর জায়গায় বলে দেওয়া থাকবে। এবার এইটাকে একটু আমি চেঞ্জ করে লিখতে পারি, কীরকম না এই টু পাই আরটাকে দেখো আমি যদি লিখি টু আর ইন্টু পাই, এটাও আমি লিখতে পারি, এটা পুরোটাই তো গুণ, তাহলে টু আর ইন্টু পাই লেখা আছে। আচ্ছা টু আর মানে আমি একটু আগেই বললাম, টু আর মানে কি দেখো ব্যাসার্ধ ইন্টু দুই, মানে ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে ব্যাসার্ধের দ্বিগুণ মানে হচ্ছে কি সেটা ব্যাস, তাহলে ব্যাস ইন্টু পাই। তাহলে এই সূত্রটাও কিন্তু আমি কাজে লাগাতে পারি, ঠিক আছে? আরেকটা সূত্র আমি কি বললাম, এইটা টু পাই আর বৃত্তের পরিধি, আর এইটা আমার বৃত্তের ক্ষেত্রফল। ক্লিয়ার? তাহলে দেখো যে চ্যাপ্টারটা মানে এই যে আঠেরো নাম্বার চ্যাপ্টারে তোমাদের আছে বৃত্তের ক্ষেত্রফল, সেটা বেসিক্যালি আমার এই সূত্র দিয়ে অঙ্ক হবে। আর যেটা ষোলো নম্বরে আছে টু পাই আর মানে বৃত্তের পরিধি যেটা, সেটা টু পাই আর এইটা দিয়ে ম্যাথ হবে। কিন্তু হ্যাঁ এবার দেখবে যে তুমি যখন বৃত্তের ক্ষেত্রফল করবে সেখানে তোমার বৃত্তের পরিধিরও কিছু কনসেপ্ট কাজে লাগবে। হয়তো তোমাকে বললো পরিধিটা দেওয়া থাকলো, সেখান থেকে তুমি ব্যাসার্ধটা বার করলে, তারপর ব্যাসার্ধ থেকে তুমি আবার কি ক্ষেত্রফলটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে মেনলি সূত্র। আর কি আছে না আমরা যদি অর্ধবৃত্ত নিই, মানে এই বৃত্তটাকে যদি আমি ব্যাস বরাবর মাঝখানে কেটে দিই, ব্যাস বরাবর যদি আমি মাঝখানে কেটে দিই তাহলে কি হবে না এটা একটা অর্ধবৃত্তে পরিণত হবে। সেই অর্ধবৃত্তটা কি না ছবিটা যদি আমি আঁকি তাহলে ধরো এরকম মোটামুটি, এটা তোমরা কম্পাসে আঁকলে একটু বেটার হবে। দেখো এরকম, তাহলে আমি ব্যাস বরাবর কেটেছি, তার মানে এই জায়গাটাতে আমার কেন্দ্রটা ও, আর এখানে হচ্ছে পি, মানে এটাকে আমি মাঝখানে কেটে দিয়েছি। এদিকে ধরো আর আছে, তাহলে এই জায়গাটাতে এখনও আর, মানে এটা ক্যাপিটাল আর ছিল নামটা, আর এটা হচ্ছে স্মল আর।
এটা ক্যাপিটাল আর, তাহলে এটা ব্যাসার্ধ। এবার এই অর্ধবৃত্ত যেটা আছে এটা একটা অর্ধবৃত্ত, ঠিক আছে। এবার এইখানে দেখো কি ফর্মুলা হতে পারে না, অর্ধবৃত্তের ক্ষেত্রফল, অর্ধবৃত্তের ক্ষেত্রফল, দেখো বৃত্তের ক্ষেত্রফল যদি পাই আর স্কোয়ার হয় তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফলে অর্ধেক হবে, কারণ আমি তো বৃত্তটাকে জাস্ট অর্ধেক করে দিচ্ছি, তাহলে ওর ক্ষেত্রফলটাও কি হবে, অর্ধবৃত্তের ক্ষেত্রফলটা বৃত্তের ক্ষেত্রফলের অর্ধেক হয়ে যাবে। তাহলে আমার সূত্রটা হবে pi r square by two, এটা হচ্ছে অর্ধবৃত্তের ক্ষেত্রফল। বা তুমি এটাকে এইভাবেও লিখতে পারো one by two into pi r square, এইভাবেও কিন্তু লেখা যায়। ক্লিয়ার? প্রবলেম নেই। সেকেন্ড চলে যাও, অর্ধবৃত্তের পরিধি, অর্ধবৃত্তের পরিধি। আচ্ছা এটাও সেম, বৃত্তের পরিধি যদি টু পাই আর হয় তাহলে অর্ধবৃত্তের পরিধি কি হবে না এটার অর্ধেক। এবার টু পাই আর এর অর্ধেক মানে দুই দিয়ে ভাগ করা, তাহলে একে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই দুই কেটে যাবে, তাহলে কি পড়ে থাকবে পাই আর। তাহলে অর্ধবৃত্তের পরিধি হবে দেখো পাই ইন্টু আর। আচ্ছা আর মানে ব্যাসার্ধ, তাহলে এটাকে আমি লিখতে পারি পাই ইন্টু ব্যাসার্ধ, ঠিক আছে। এটা হয়ে গেল অর্ধবৃত্তের পরিধি, কোনো প্রবলেম নেই বুঝতে। তাহলে আমরা অর্ধবৃত্তের ক্ষেত্রফল আর অর্ধবৃত্তের পরিধিরও ফর্মুলাগুলো জানলাম। কিন্তু এইখানে মনে রাখবে অর্ধবৃত্তের আরেকটা কিন্তু কনসেপ্ট আছে, এটা না হয় পরিসীমা, অর্ধবৃত্তের পরিসীমা, অর্ধবৃত্তের পরিসীমা। আচ্ছা পরিসীমা জিনিসটা কি না, পরিসীমা বলা হচ্ছে যে কোনো একটা সমতলিক চিত্রের বাইরের যে এই মানে বাইরের যে রেখাটা, সেই রেখাটার দৈর্ঘ্য। এবার দেখো এই যে অর্ধবৃত্ত তৈরি হয়েছে, এই অর্ধবৃত্ত একটা বক্ররেখা নিয়ে তৈরি হয়েছে আর একটা সরল রেখা নিয়ে তৈরি হয়েছে, যেটাকে বলছি আমরা কি ব্যাস। এইখানে যখন আমরা বৃত্ত করছিলাম, এখানে বৃত্ততে দেখো একটাই বক্ররেখা ছিল, এই জন্য এখানে আমাদের আলাদা করে আর পরিসীমা দেখার কোনো দরকার হয়নি। মানে যেটা পরিধি সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি কি পরিসীমা। মানে বৃত্তের পরিধি আর পরিসীমার ফর্মুলা কিন্তু একটাই, টু পাই আর, বা বলতে পারো ব্যাস ইন্টু পাই। কিন্তু এইখানে একটু আলাদা।
ঠিক আছে, যখন আমি বৃত্তের পরিধিটা নিচ্ছি তখন কিন্তু আমি শুধু এই জায়গাটা নিচ্ছি, বক্ররেখাটা নিচ্ছি, এইটা দৈর্ঘ্য নিচ্ছি, মানে মাঝখানে ভাগ করে দিয়েছি শুধু এইটুকু জায়গাটা। কিন্তু যখন আমি পরিসীমা নিচ্ছি, মানে এই যে অর্ধবৃত্তটা তৈরি হওয়ার জন্য দেখো এই আউটলাইনটা আর এই আউটলাইনটা দরকার, তাহলে এই দুটো আউটলাইনের টোটাল যে দৈর্ঘ্যটা হবে সেটাই হবে কিন্তু অর্ধবৃত্তের পরিসীমা। এবার তাহলে এই যে বক্ররেখা, এটার দৈর্ঘ্যটা আমি জানি কিভাবে, না এই যে পাই আর, এটাই তো হচ্ছে এটার দৈর্ঘ্য, আগেই বললাম। তাহলে পরিসীমা হচ্ছে পাই আর প্লাস, এবার আমাকে এইটার দৈর্ঘ্যটা নিতে হবে। আচ্ছা এইটা কি, এই আরপি বা এই এবি, এটা কি, এটা হচ্ছে ব্যাস। তাহলে আরপিটা যদি ব্যাস হয় তাহলে ব্যাসের দৈর্ঘ্যটা লিখো এখানে, ব্যাস কত না ব্যাস হচ্ছে টু আর। এইখান থেকে তুমি আরটা কমন নিয়ে নাও, আরটা কমন নিলে হবে দেখো pi plus two, clear, pi plus two. তাহলে অর্ধবৃত্তের তিনটে জিনিস আমাকে মনে রাখতে হচ্ছে, একটা ক্ষেত্রফল, একটা পরিধি, একটা পরিসীমা। পরিধি পরিসীমা অর্ধবৃত্তের ক্ষেত্রে কিন্তু সেম নয়, ঠিক আছে। আমি পাইটা কমন, আটটা কমন নিলাম, এখানে আমার পাই পড়ে থাকলো, এখানে আমার টু পড়ে থাকলো, ক্লিয়ার, বোঝা গেছে? তাহলে বৃত্তের বৃত্ত আর অর্ধবৃত্তটা কমপ্লিট। এবার আরেকটা কনসেপ্ট আসি যেটা তোমাদের রয়েছে এই দুটো চ্যাপ্টার মিলেই। ধরো এই বৃত্তটাই রয়েছে, আমি দুটো ব্যাসার্ধ নিচ্ছি, আমি এগুলো সব মুছে দিচ্ছি। ধরো এখানে কেন্দ্রটা আছে, দুটো ব্যাসার্ধ নিচ্ছি, এখানে ধরো একটা বিন্দু আছে এ বিন্দু, এখানে একটা বিন্দু আছে বি বিন্দু। এবার এই দুটো ব্যাসার্ধ আমি অঙ্কন করছি, তাহলে এ ও একটা ব্যাসার্ধ আর বি ও একটা ব্যাসার্ধ। তাহলে দেখো এই দুটো ব্যাসার্ধ মিলে এই বৃত্তের মধ্যে একটা সমতলিক আকার গঠন করেছে, এরকম একটা, ঠিক আছে। তাহলে বৃত্তের মধ্যে বৃত্তের কেন্দ্র এবং দুটি ব্যাসার্ধ মিলে যে আকার তৈরি করে সেটাকে বলি আমরা বৃত্তকলা। মানে এই যে পোর্শনটা, এই পোর্শনটার নাম হচ্ছে বৃত্তকলা, এই পোর্শনটা, ঠিক আছে। এবার এই বৃত্তকলার কি কি নির্ণয় করতে দেয় না, একটা হচ্ছে এই বৃত্তকলার ক্ষেত্রফলটা, আরেকটা হচ্ছে এই বৃত্তকলাটা তৈরি করার জন্য দেখো দুটো ব্যাসার্ধ লেগেছে আর একটা বৃত্তচাপ লেগেছে। ব্যাসার্ধের দৈর্ঘ্যটা তো অলরেডি আমরা জানবো, কোনো প্রবলেম নেই, কিন্তু এই যে এবি বৃত্তচাপটা, এই দৈর্ঘ্যটা তোমাকে বার করতে দেয়। এবার এইগুলো আমরা কি করে বার করব? ধরো এই যে বৃত্তকলাটা এখানে তৈরি হয়েছে এটা কেন্দ্রের সাথে একটা কোণ তৈরি করেছে। এটা তো একটা কোণ, দুটো সরল রেখা একই বিন্দুতে মিলিত হয়েছে মানে একটা কোণ উৎপন্ন হবে। এই কোণটার নাম হচ্ছে ধরো থিটা, ঠিক আছে, ঠিক আছে, থিটা। এই থিটা কনসেপ্টটা তোমরা ক্লাস টেনে আরও পড়বে, এটা ত্রিকোণমিতি বলে একটা চ্যাপ্টার আছে, সেখানে তোমরা থিটা প্রচুর অঙ্ক করবে। তো জেনে রাখো এই যে এইটা, এটাকে বলছি আমরা কি থিটা, মানে ও লিখে পেটটা কেটে দাও, থিটা। তাহলে আমরা প্রথমে বার করব এই এ ও বি, এ ও বি বৃত্তকলার ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল না কি পাবে দেখো না, ফর্মুলা হচ্ছে theta by three sixty into pi r square. দেখো পাই আর স্কোয়ার আমরা অলরেডি বৃত্তের ক্ষেত্রফলে দেখলাম, মানে ওই বৃত্তের ক্ষেত্রফলটার সাথে আমি জাস্ট এই অংশটা গুণ করছি, ঠিক আছে। থ্রি সিক্সটি কেন এলো? কারণ একটা বৃত্ত মানেই টোটাল হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, আর এইখানে কত আছে থিটা, তার মানে এই কোণটা কত অংশ, থ্রি সিক্সটি ডিগ্রির কত অংশ সেটা আমি নিব, আর তার সাথে আমি পাই আর স্কোয়ার গুণ করে দেবো। তাহলে তুমি এই যে এই জায়গাটা এ ও বি বৃত্তকলায় এটার ক্ষেত্রফলটা পাবে। নেক্সট হচ্ছে কি না এ বি বৃত্তচাপের, এ বি বৃত্তচাপ মানে এই জায়গাটা, এই যে এইটা, এই যে এইটুকুটা অংশ, পরিধির যে অংশটা, এ বি বৃত্তচাপের বৃত্তচাপের দৈর্ঘ্য এটা কি হবে না এ বি বৃত্তচাপের দৈর্ঘ্য হবে দেখো থিটা বাই থ্রি সিক্সটি, এখানেও আমি ওইটাই গুণ করছি দেখো theta by three sixty into two pi r, অর্থাৎ পরিধি কত ছিল আমরা আগেই দেখলাম যে বৃত্তের পরিধির ফর্মুলা কি হয় টু পাই আর, সেই টু পাই আর এর সাথে আমি এই অংশটা গুণ করছি, তাহলে আমি পেয়ে গেলাম কি না এই যে এবি বৃত্তচাপ আছে তার দৈর্ঘ্য। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে এই ফর্মুলাগুলোই তোমার দুটো চ্যাপ্টার মিলে কিন্তু আছে, মানে ষোলো নম্বর অধ্যায় আর আঠেরো নম্বর অধ্যায়। তাহলে আজকে আমরা শুধুমাত্র সূত্রগুলো নিয়ে আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমরা কি করব, যে কোনো একটা চ্যাপ্টার আমরা শুরু করব এবং পরপর পরপর আমরা ম্যাথগুলো করে যাব। আগে তোমরা ভালো করে দেখো, সূত্রগুলো ভালো করে দেখো, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? তারপর কিন্তু আমরা ম্যাথ শুরু করব।